নজর লাগবা বশিরাটের মিনাখার দিকে মিনাখার বিডিও অফিসে তালা তালা গ্রামীণ সম্পদ কর্মীদের ভিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ ভিডিওর বিরুদ্ধে অভিযোগ ভিআরপি কর্মীদের গ্রামীণ সম্পদ কর্মীদের বেতনের টাকা হাতানোর অভিযোগ মিনাখার বিডিও অফিসে তালা তালা গ্রামীণ সম্পদ কর্মীদের বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ ভিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ ভিআরপি কর্মীদের গ্রামীণ সম্পদ কর্মীদের বেতনের টাকা হাতানোর অভিযোগ মিনাখায় বিডিও অফিসে তালা তালা দিলেন গ্রামীণ সম্পদ কর্মীরা বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ বিডিওর বিরুদ্ধে অভিযোগ ভিআরপি কর্মীদের আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে অর্ণব এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি দেখো মধুকল্পিত আমি রয়েছি বিডিও মিনাখা বিডিও অফিসের প্রধান গেট সেই প্রধান গেটে কিন্তু ভিআরপি কর্মীরা কিন্তু তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন ক্যামেরা পার্সেন বাকিবল্লাহকে বলবো সেই ছবি দেখো একদম পুরো তারা কিন্তু নতুন তালা কিনে নিয়ে এসছে তালা কিনে এনে তারা বিডিও অফিসের প্রধান তারা মেরে গিয়েছে ইতিমধ্যে কিন্তু এই বিডিও অফিসের ভেতরে বিডিও জয়েন্ট বিডিও এবং বেশ কিছু আধিকারিকরাও রয়েছে তাদেরকে কিন্তু আটকে তারা একদম যে বিডিও অফিসের যে প্রধান গেট সেই প্রধান গেটের সামনে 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 মিনাখা ব্লকের যে ভিআরপি কর্মীরা তারা কিন্তু বসে তারা এই সামনে ধর্নায় বসেছেন তাদের একটাই দাবি তাদের যে পারিশ্রমিকের যে টাকাটা হাতানো হয়েছে সেই টাকাটা কিন্তু অবিলম্বে দিতে হবে টাকাটা না দেওয়া পর্যন্ত তারা কিন্তু এই এই তারা এই বিক্ষোভ তারা এই আন্দোলন কিন্তু চালাবে পাশাপাশি আগামী দিনে তাদের সঙ্গে যেন এরকম কোনো কোনো ব্যবহার না হয় তারও প্রতিশ্রুতি দিতে হবে ব্লকের ভিডিও এবং জয়েন্ট ভিডিওকে এমনটাই দাবি তুলে তুলে কিন্তু এলাকা একদম কিন্তু এই মুহূর্তে রয়েছে এই ভিডিও অফিসে তারা কেন ভিডিও অফিসে তালা কারণ হচ্ছে আমাদের দাবিগুলো না মানা অবধি এরকম তালা থাকবে দাবিটা কি মানে কিসের দাবি আমরা সাধারণ ভিআরপি আমাদের পঞ্চাশ দিনের টাকা দেওয়া হয়েছিল আমাদের আমরা ভিডিওর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ ভিআরপি কর্মীদের ভিডিওর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ ভিআরপি কর্মীদের গ্রামীণ সম্পদ কর্মীদের বেতনের টাকা টাকা হাতানোর অভিযোগ এবং এ বিষয়ে ভিডিও কি বলছেন তার কি দাবি শোনাই আপনাদের এ বিষয়ে কোনো কিছু বলার অথোরাইজড পারসন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি এ বিষয়ে কোনো কিছু মন্তব্য করব না আপনার ব্লকের সামনেই বিক্ষোভ এ বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না